কি বলবো, এক কথায় বালছাল বালছাল ফেসবুকে এখন ঢুকে ইয়ে হয়ে গেছে। এখন আমি চিন্তা ভাবনা করছি মার্ক জুকারের কাছে আমি বিষয়টা জানাবো এবং এই এই যে এদের আইডেন্টি নিয়ে একটু ভেরিফাই করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাবো। তো ঘটনা হচ্ছে, আমি গত সপ্তাহে ফ্রি ছিলাম বিদায় জাতিসংঘের প্রেসিডেন্ট অ্যান্থনিও গুতুরেস অ্যান্থনিও গুতুরেস আমাকে কল করে বলে একটা বোর্ড মিটিং করা খুবই জরুরি।
বাইন মারছে।
তো না পাইরে এখন জাতিসংঘ প্রেসিডেন্ট আমারে বলছে, কি করার, না পাইরে আমি রওনা করার প্রস্তুতি নিলাম এবং কিসে যাব, প্লেনে যাব। প্লেনে চড়ে চড়ে তো আমার জীবনটা একদম তেনতেনা হয়ে গেছে, আর ভালো লাগে না। আমার নিজস্বই আছে পঁচাত্তরটা প্লেন।
ফালতু কথা একদম কবি নে।
তো ভাবলাম যে গরুর গাড়িতে চড়ে যাব।
বলো কি, তুমি সত্যি বলছো?
গরুর গাড়িতে চড়ে যাওয়ার সময় হঠাৎ আমার গরুর গাড়ি চাক্কা পাংচার হয়ে যায়।
Oh my God!
তো ড্রাইভারকে বললাম ঠিক আছে মিস্ত্রির কাছে নিয়ে যাও, চাকাটা ঠিক করাও। অবসর সময় কাটানোর জন্য আমি ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢুকে কিছু পোস্টে লাইক করলাম এবং কিছু পোস্ট পড়লাম। পড়ার সময় হঠাৎ একটা পোস্ট আমার চোখ আটকে গেল।
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
দেখুন, এই মালটা বলে যে জীবনটাকে এমনভাবে সাজিয়েছে, এই মালটা নাকি জীবনটাকে এমনভাবে সাজিয়েছে, লাইফটাকে, যে পাবে সে গর্ববোধ করবে
Oh my God!
আর যে হারাবে সে আফসোস করবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আচ্ছা, আমার প্রশ্ন হলো, আপনারা দেখেন এই মালটার বয়স কত হবে? হ্যাঁ, এই মালটার বয়স কত হবে? মিনিমাম নয় থেকে দশ বছর। তো এই বয়সে মামনি যদি এরকম পোস্ট করে কিংবা এরকম বালছাল লিখে স্ট্যাটাস দেয়, তাহলে আমাদের মতো ভদ্রলোক কিভাবে ঠিক থাকবে?
হালাই কি হার্ট ফেল করবে নি?
কিছুক্ষণ নিজেই নিজের গায়ে কাতুকুতু দিলাম, দিয়ে হাসলাম। হুম, এবং আমি আমাদের বর্তমানে এইসব চলছে সোশ্যাল মিডিয়াতে, কি করব কন, আমাদের মতো ভদ্র পোলা বানার ঠিক থাকতে পারে না। এইসব স্ট্যাটাস, এইসব পোস্ট দেখলে, এইসব ভিডিও কিংবা এইসব কি বলবো, এক কথায় বালছাল।
বালছাল ফেসবুকে এখন ঢুকে ইয়ে হয়ে গেছে। এখন আমি চিন্তা ভাবনা করছি মার্ক জুকারের কাছে আমি বিষয়টা জানাবো এবং এই এই যে এদের আইডেন্টি নিয়ে একটু ভেরিফাই করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাবো।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো এই বালছালগুলা ফেসবুকে এবং ইউটিউবে একদম ভরে গেছে, হ্যাঁ, মানে পা রাখার জায়গা নাই। এই বালছালের যে এই যে দুধ খাওয়া বাচ্চা এখনও মনে করেন যে নাক টিপলে দুধ বাড়াবে মায়ের, সেই সব ছেড়ি, সেই সব বাচ্চা কাচ্চা মাইয়া পোলাবান এইসব স্ট্যাটাস দেয়, মনে হয় যে কান মারা যায় একটা থাপড় মারি। শুয়োরের বাচ্চারা, হুম, এখনও বয়স হয়নি ভালো মতো, আবার বলে যে যে পাবে সে গর্ভবতী হবে আর যে হারাবে সে আফসোস করবে। তোমরা চিন্তা করো ভাই, আমি আর কি বলবো, হ্যাঁ।